আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new video. তো আজকে একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার রেড রোজের ফিমেল আমি বসাইছিলাম ব্রিডিং এ, হ্যাঁ। তো রেড রোজ থেকে আমার আবার অ্যালবাইনো রেড রোজের কিছু বাচ্চা বেরোইছে, দেখতেই পাচ্ছেন হয়তো ভিডিওতে। তো এটা একটা নন অ্যালবিনো থেকে অ্যালবিনো বের হওয়াটা এটা একটা মানে খুবই রেয়ার আর কি। তো এটা হওয়ার মূল কারণ ছিল হচ্ছে যে ইব্রাহিম ভাই বা রেনবো গাপ্পি, যার সাথে আমি মাছ নিয়েছিলাম, হ্যাঁ, তার ওই যে অ্যালবাইনো রেড রোজ যেটা এক্সপেন্সিভ একটা গাপ্পি ছিল, ওর একটা মেল ছিল আমার এই ফিমেল গুলোর সাথে, হয়তো এই কারণেও হইতে পারে। আর বলছিল জেনেটিক্সটা থাকে অনেক সময়। তো জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। এখন দেখা যাক এটা টিকবে কিনা, কারণ আমার অ্যালবিনো গ্রুপের মানে বাচ্চাগুলো একটু উইক হয়ে পড়তেছে এই শীতের মধ্যে। তো বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। আর আপনাদের পশু পাখিগুলোর যত্ন নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো আমি রাতে কীভাবে ঢেকে রাখি। আর আমার রাতে না জ্বলুক, আমি ভোরে এসে এই দুইটা লাইট কিন্তু অবশ্যই জ্বালায় দিয়ে দিই, হ্যাঁ। এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আর আলহামদুলিল্লাহ আমার মাছগুলো দেখতেই পাচ্ছেন যে মোটামুটি আল্লাহ দিলে অনেক অ্যাক্টিভ আছে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা খুব একটা লং হবে না। আর আমি ফিশ কিছু ব্রিডে দিছি, এরা বাচ্চা দিতে শীতকালে বা মনে করেন যে ওই ইতে আপনার বাচ্চা দিতে অনেক লেট করে, যখন পানি একটু ঠান্ডা থাকে, আর বাচ্চার গ্রোথ হয় খুব কম। আর এখানে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে আমার ড্রাগন হাফ মুন যে গাপ্পিগুলো আনা হয়েছিল সেগুলো আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। এগুলো হচ্ছে আমার 24K যে বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলো মোটামুটি ভাবে সেপারেট করে দেওয়া হয়েছে সাইজ অনুযায়ী। আর এটা হচ্ছে আপনার এগুলো 24K, এগুলো সব যা আছে দেখতে পাচ্ছেন সবই 24K গাপ্পিগুলোই ছিল। এগুলো আল্লাহর রহমতে সবই মোটামুটি ভাবে সুস্থ আছে। তো সবাই আমার ফার্মের জন্য দোয়া করেন, সবাই নিজের পেট এবং নিজের যত্ন নিয়ে সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।